এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, জয়নগরে নাবালিকাকে ধর্ষণ ও খুনের মামলায় ফাঁসির নির্দেশ। 63 দিনের মাথায় নিম্ন আদালত নির্দেশ দিয়ে জানিয়ে দিল যে এই মামলার মূল ভিকটিমকে ফাঁসির নির্দেশ তারা দিলেন। দক্ষিণ 24 পরগনার জয়নগরে এক নাবালিকাকে ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত হওয়া মোস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা শোনালেন বারুইপুর আদালত। বৃহস্পতিবার এই মামলায় মূল অভিযুক্ত মোস্তাকিনকে দোষী সাব্যস্ত করেছিলেন বারুইপুরের ফার্স্ট এডিশনাল ডিস্ট্রিক্ট জজের কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। এরপর তিনি শুক্রবার ফাইনাল রায়দান ঘোষণা করেছেন, ফাইনাল জাজমেন্ট দিয়েছেন। তার পাশাপাশি মৃতার পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণেরও নির্দেশ দিয়েছেন। মামলার রায়দানের পর সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় তিনি জানিয়েছেন যে এটা একটা নৃশংস ঘটনা, বিরল ঘটনা, তার ফাঁসির আবেদন করেছিলাম আমরা, বিচারক দোষীকে ফাঁসির সাজাই দিয়েছেন। এই মামলায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিএনএ টেস্ট করার পর তার প্রোফাইল মিলে গেছে, ফলে সন্দেহের আর কোনো অবকাশই থাকছে না। আরজিকরের আদালতের আবহে প্রকাশ্যে এসেছিল জয়নগরের ঘটনা, যার জেরে বিস্তর শোরগোলও পড়েছিল প্রাথমিকভাবে। জয়নগরে নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন আরজিকরের আন্দোলনকারীরাও। শুধু তাই নয়, ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চের সামনে নির্যাতিতা নাবালিকার প্রতীকী মূর্তিও রাখা হয়েছিল। জাস্টিস ফর আরজিকরের পাশাপাশি জাস্টিস ফর জয়নগর স্লোগানও উঠেছিল। অন্যদিকে 4 মাস কেটে গেলেও আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া এখনও চলছে। ওই মামলায় তদন্তভার তুলে দেওয়া হয়েছিল সিবিআইয়ের হাতে। সিবিআই শিয়ালদহ আদালতে ধৃত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে। শুরু হয়েছে বিচার প্রক্রিয়া। অন্যদিকে মাত্র 63 দিনের মাথায় বিচার এলো এই জয়নগর কাণ্ডে। জয়নগরের ঘটনায় দোষীর ফাঁসির সাজা হতেই এক্স হ্যান্ডেলে রাজ্য পুলিশের তরফে একটি পোস্ট করা হয়েছে। সেখানে লেখা হয়েছে জাস্টিস ফর জয়নগর। পাশাপাশি লেখা হয়েছে এই রায় নজিরবিহীন, নাবালিকা ধর্ষণ ও খুনের মামলার ঘটনায় মাত্র 63 দিনের মধ্যে অভিযুক্তের ফাঁসির আদেশ এর আগে পশ্চিমবঙ্গে কখনো ঘটেনি। এই মামলার তদন্তে আমাদের একটাই উদ্দেশ্য ছিল যত দ্রুত সম্ভব নির্যাতিতা এবং তার পরিবারকে ন্যায় বিচার দেওয়া। মেয়েটি আর ফিরবে না, কিন্তু যে অভূতপূর্ব দ্রুততায় তাকে এবং তার পরিবারকে আমরা জাস্টিস দিতে পেরেছি, দীর্ঘদিন বিচারহীন থাকতে হয়নি। এটুকুই আমাদের সান্ত্বনা, এটুকুই আমাদের প্রাপ্তি। গত 4 অক্টোবর সন্ধ্যায় গৃহশিক্ষকের কাছ থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে গিয়েছিলেন এই নাবালিকা।
মেয়ে বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকজন। স্থানীয় পুলিশ ফাঁড়িতে যাওয়া হয়েছিল প্রথমে। প্রাথমিকভাবে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগও উঠেছিল। এরপর গভীর রাতে বাড়ির কাছে জলা জমিতে মিলেছিল মেয়েটির দেহ। ওই রাতেই গ্রেপ্তার হয় মোস্তাকিন। পরের দিন সকালে পুলিশ স্থানীয় নেতাদের এলাকায় গেলে তাদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে। হামলা চলে স্থানীয় পুলিশ ফাঁড়িতেও। ঘটনার পর প্রাথমিকভাবে খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছিল পুলিশ। পরে আদালতের নির্দেশে পস্কো ধারা যুক্ত করা হয়। ঘটনার দ্রুত তদন্ত করে শাস্তির আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই ঘটনার তদন্তে সিট গঠন করা হয়েছিল। ঘটনার 26 দিন পরে গত 30শে অক্টোবর চার্জশিট পেশ করে তদন্তকারী দল। 5ই নভেম্বর থেকে শুরু হয় সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া। মোট 36 জনের সাক্ষী নেওয়া হয়েছিল এই মামলায়। শুক্রবার সকালে বছর 19-এর মোস্তাকিনের সাজার মেয়াদ নিয়ে শুনানি ছিল। সকাল 11টা 45 মিনিটে লকআপ থেকে আদালত কক্ষে নিয়ে যাওয়া হয়েছিল অপরাধীকে। দুপুর 12টা 15 মিনিটে শুরু হয় শুনানি। দুপক্ষের আইনজীবী এবং দোষীর বক্তব্য শোনার পর রায়দান স্থগিত রেখেছিলেন বিচারক। এরপর বিকেলে রায়দান করেন তিনি। সকালে শুনানি শুরু হতেই বিচারক মোস্তাকিনের কাছে জানতে চেয়েছিলেন সাজার ব্যাপারে তার কিছু বলার আছে কিনা। জবাবে মোস্তাকিন জানান, তিনি নাবালিকাকে ধর্ষণ খুন করেননি। তিনি বলেন, আমি এ কাজ করিনি, বাবা মায়ের এক মায়ের সন্তান, বাবা অসুস্থ, আমি ছাড়া দেখার কেউ নেই, যদি পারেন আমাকে মাফ করবেন, অভাবের কারণে আমি কাজ করতাম, বাবা মাকে দেখার কেউ নেই। মোস্তাকিনের আইনজীবীও বিচারকের উদ্দেশ্যে বলেন, বাবা অসুস্থ হওয়ার পর পড়াশোনা ছেড়ে কাজ শুরু করেছিল মোস্তাকিন। সেই সময় সে নাবালক, ওর বিরুদ্ধে আগে কোনো মামলা নেই, ও জড়িতও নয়। পরিবারের কথা বিবেচনা করবেন, ওর বয়স বিবেচনা করে ওকে শুধরে নেওয়ার সুযোগ দিন। অন্যদিকে পাল্টা দোষীর ফাঁসির দাবি জানিয়েছিলেন বিশেষ সরকারি আইনজীবী। তার বক্তব্য, মোস্তাকিনকে যে যে ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে তার মধ্যে 4টি ধারায় সর্বোচ্চ সাজা হচ্ছে তার ফাঁসি। বছর 20 পর যদি অপরাধী বাইরে বেরিয়ে আসেন তখন সমাজে কি প্রতিক্রিয়া হবে? সরকারি আইনজীবী বিভাস তিনি জানান যে মেয়েটি বিশ্বাস করে তার সাইকেলে উঠেছিল, এরপর মেয়েটিকে নির্জন এলাকায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণের পরিকল্পনা পূর্ব পরিকল্পিত, মুখ টিপে শ্বাসরোধ করে খুন করা হয়েছে, মৃত্যু নিশ্চিত করতে শক্ত জমির উপর বারবার মাথা ঠুকে দেওয়া হয়েছে, মেয়েটির শরীরে 38টি আঘাতের চিহ্ন মিলেছে। নৃশংস ঘটনা, একে ক্ষমা করা হলে ভবিষ্যতে আবার এমন ঘটনা যে ঘটবে না তার নিশ্চয়তা নেই। সরকারি আইনজীবীর বক্তব্যে আরজি করের নিহত মহিলা চিকিৎসকের প্রসঙ্গ এখানে উঠে আসে। শেষমেশ সরকার পক্ষের আইনজীবীর ফাঁসির আবেদনেই সাড়া দিয়েছেন বিচারক।